হ্যালো গাইজ, একটা নতুন টাইটেল দেখে হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো কি নিয়ে নিয়ে আর কি এসেছি। হ্যাঁ, আজকে একটা unboxing নিয়ে এসেছি। বহুদিন পরে একটা unboxing নিয়ে এলাম, কারণ এটা দরকার ছিল। অনেক কিছু হিবিজিবি মুখে মেখে মেকআপের জন্য দেখতে পাচ্ছ মুখে পুরো ব্রণতে ভরে গেছে এখানে। তো আমি একটা গ্রামীণ বাংলা থেকে একটা হার্বাল প্রোডাক্ট অর্ডার দিয়েছি, জানি না কীরকম হবে। আমি একদিন জাস্ট ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম, তো আমি এসছি। হাই, কি করছো? একটা unboxing এর ভিডিও আছে, তাই জন্য আনবক্সিংটার জন্যই চলে এলাম এটাকে নিয়ে। তো গ্রামীণ বাংলা থেকে একটা প্রোডাক্ট আমি নিয়েছি, জানি না এটা কেমন হবে। আচ্ছা, শুয়ে আছো? তো যারা যারা আমাকে বলেছিলে যে ফেসবুক থেকে প্রোডাক্ট নিলে খুব খারাপ হয় বা ভালো হয়, হ্যাঁ লাইভে আসা হয় না তো, আমার সময় হয় না সেমন একটা। তো একটা জিনিস কিনেছিলাম ফেসবুক থেকে, তো এটার unboxing এর জন্যই লাইভে আর কি আসা, নতুবা সময় পাচ্ছিলাম না। তো এই 10টার টাইমে আর ইচ্ছা করে না লাইভে আসতে, কিন্তু পার্সেলটা আমার কাছে রাত্রেবেলাতেই এলো। তো যেটা বলবার, যারা যারা আমাকে বলেছিলে যে ফেসবুক থেকে নাকি লাইভের, মানে ফেসবুক থেকে যে জিনিসপত্রগুলো আসে সেগুলো নাকি খুবই খারাপ, কিন্তু না, আপাতত আমি এখন এটা unboxing করিনি। এটার দেখা যাক প্যাকেটের মধ্যে কি কি আছে। এটার কস্ট পড়েছে প্রায় না, অ্যাকুরেটটা বলে দিচ্ছি আমি। আচ্ছা, 1242 টাকা পড়েছে এটা, ঠিক আছে। এটা গ্রামীণ বাংলা থেকে নেওয়া হয়েছে। চলো এটা খুলে খেলে দেখি কি কি দিয়েছে।
আমি দেখতে পাচ্ছি এভাবে অনেকক্ষণ ধরে কথা বলছি, আর আমি এটাও দেখতে পাচ্ছি যে আপনারা সবাই অধীর আগ্রহে বসে রয়েছেন পারফরমেন্স দেখার জন্য। আমি মনে করিয়ে দিতে চাই, আমাদের
দেখতে চাবো তুমি, তাড়াতাড়ি দেখাও। হ্যাঁ বাবা, কিভাবে পেঁচিয়েছে, এটাকে তো খোলাই যাচ্ছে না।
আপনাদের অপেক্ষায় সবাই কথা বলছে। আমরা সবাই তোমাদের পারফরমেন্সটা দেখতে চাই।
এত প্যাকেজিং করেছে, মানে একেবারে যেন সোনা প্যাকিং করে পাঠিয়েছে আমাকে, এত প্যাকেজিং, বুঝেছো? আদৌ জানি না কি আছে।
Like share done, thank you. তুমি সবার ফার্স্ট। হ্যাঁ, ও হো হো, ওরা যা যা বলেছিল মোট এতে 6খানা প্রোডাক্ট থাকবে। জানি না আমি কত কি ভুল করলাম না ঠিক করলাম, যেহেতু ফেসবুক থেকে নেওয়া আমার। 1000 টাকা মানে আমি গচ্ছা দিয়ে দিয়েছি এই পেছনে, মাথা কাজ করছিল না হয়তো। আমি সেদিনকে কি আর বলবো, কি খেয়ে বসেছিলাম আমি নিজেও জানি না। ফেসবুক থেকে আমি নেওয়া উচিত নয় সবাই বলে আমাকে, তাও আমি নিয়েছি। তো ওরা এখানে এই যে ডাব্বা ভর্তি করে আমাকে প্যাকেজিংটা পাঠিয়েছে। এটা হচ্ছে ভিটামিন সি এর ময়শ্চারাইজার আছে। এটা যে কি হয় আমি জানি না এখনো অবধি, ময়শ্চারাইজারটা জানি, বাট ভিটামিন সি দিয়ে আমার কতটা কার্যকরী হবে এগুলোর ওপর আমি নিজে বুঝতে পারছি না। ঠিক আছে, এটা ফার্স্ট। নেক্সট দেখা যাক। নেক্সট আছে কোকো ক্রিম, একটা কোকো মাসাজ ক্রিম আছে। এটা মেখে I think আমি বাইরে বেরোতে পারবো। ডে ক্রিম SPF যুক্ত। তো এটা আছে, প্যাকেজিং আছে সব, দেখা যাক। এটার আমি unboxing এর ভিডিও করব ভালো করে একই সাথে। এটা একটা গোলাপ জল দিয়েছে ওরা, গোলাপ জলের কোয়ান্টিটিটা খুবই ছোট। আমার লাইভ করার কারণ এটা, যাতে ফেসবুকের মানুষজনরাও দেখতে পাক যে ভুলভাল জিনিস কেনার আগে যেন 10 বার ভাবে। Thank you কাকুলিদি। একটা রোজ ওয়াটার দিয়েছে, ঠিক আছে। রোজ ওয়াটার দামটা মিনিমাম 100-র বেশি রোজ ওয়াটারের দামটা আছে। এটা কি তোমরা বলো 100 টাকা রোজ ওয়াটার? এটা 100 টাকা রোজ ওয়াটার, মানে আমি 55 দিয়ে ডাবরের রোজ ওয়াটার পেয়েছি, এটা নাকি 100-150 টাকার বেশি। কতটা আমি ঠকে গেছি বল ভাবো। এবার আমি টাকাটা ব্যাকও চাইতে পারবো না, কারণ এটা ফেসবুকের প্রোডাক্ট এগুলো। চলো নেক্সট দেখি। নেক্সট একটা অ্যালোভেরা জেল বেরিয়েছে ডাব্বা থেকে, aloe vera gel with vitamin E. জানি না কতটা কি হবে। এই অ্যালোভেরা জেলটার দাম নাকি 255 টাকা। এটা। হাই শম্পাদি, কেমন আছো, কি করছো বলো? একটা প্রোডাক্ট নিয়েছিলাম গো ফেসবুক থেকে, ভালো হবে কিনা জানি না, মুখে বোনোর জন্য, ঠিক আছে। ওরা বেশ ভালো ভালো উপদেশ দিল, হ্যাঁ হ্যাঁ নাও নাও ভালো ভালো। নেয়ার পরে রাত্রেবেলাতে এটা আজকে এসছে ডাব্বাটা, হ্যাঁ রাত্রেবেলাতে এসছে ক্যাপকাট থেকে। তো এটার দাম প্রায় নিয়েছিল 1242 টাকা। তাই এবারে দেখছি এর মধ্যে 6খানা আইটেম দিয়েছে। তো 6খানা আইটেমের মধ্যে এই যে এই একটা কোকো ক্রিম, এটা তোমার ভিটামিন সি কোকো ক্রিম, এই একটা অ্যালোভেরা জেল দিয়েছে, আর এই গোলাপ জলটা দিয়েছে, আরও দুটো আছে। এই একটা পুটলি দিয়েছে, দেখি পুটলিটাতে কি আছে।
তোমাদের মধ্যে কোনো সম্পর্ক মানে এই হচ্ছে স্বাভাবিক
কারো মানি ব্যাগ লাগলে বলো, আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে?
আমি তো
কারো মানি ব্যাগ লাগলে বলো টাকা জমানোর।
স্বাভাবিক সম্পর্ক বলতে কি বলতে যাচ্ছি ঠিক বলেছো। তবে সেই স্বাভাবিক সম্পর্কের মধ্যে দিয়ে আমি যদি কোনো দোষ সম্পর্ক নেয় তাহলে তাকে তার জবাবদিহি করতে হবে। এবং তার সঙ্গে সম্পর্ক
এখন এলো গো পার্সেলটা আমার কাছে। এবার পার্সেলটা আসার পর জিনিসগুলো তো আমি ইউজ করব, তাই জন্য ভাবলাম জিনিসগুলো ইউজ করার আগে একবার লাইভ করে নিই আর একটা unboxing ভিডিও করে নিই। তাহলে কি বলতো, যারা যারা বলেছিল এই ব্র্যান্ডটা নাকি ভালো, একটা সুবিধা হবে তাহলে। কারণ এটা আমি যদি একবার ইউজ করতে শুরু করি আমি unboxing কি করে করব।
এই সম্পর্কটা
তুমি আমার ঘুম ভাঙিয়ে দিচ্ছ। ও না না, একদিনের জন্য কিচ্ছু হবে না। এই সাবানটা দিয়েছে, হ্যাঁ, ওরা আমাকে ইমা তো চ্যাপ চ্যাপ করছে গো। গন্ধ ভালো, কিন্তু খুবই চ্যাটচ্যাটে, মানে মেল্ট হয়ে যাচ্ছে সাবানটা। আমি কি কিনে ঠকে গেলাম গো? হ্যাঁ দেখো কি চ্যাট চ্যাট করছে সাবানটা। আর এই ফেস প্যাক না কি একটা আছে, নিমের রেডিয়াম কালারের প্যাকেট, এটা দিয়েছে। ডিনার ছেড়ে দিয়েছি মৌমিতার লাইভে। না না, ডিনার করতে করতে দেখো, ডিনার করতে করতে দেখো। এই লাইভটা বিশেষ করে তাদের জন্য যারা আমাকে বলেছিল ফেসবুকের প্রোডাক্ট খুব ভালো হয় আর ভেষজ প্রোডাক্ট, তো দেখা যাক এটাতে কি কি হবে। তাই জন্য এটা আমি পুরোপুরি ইউজ করে মানে ধ্বংস করে দেওয়ার আগে একটা লাইভ আর একটা unboxing ভিডিও করে রাখি স্মৃতি, যাতে সবাই দেখে ফিডব্যাকটা পায়। গান করো? এই আমার গানের গলা না একদম ভালো না গো। গান করবো কি, আমি হেসে গড়াগড়ি দিচ্ছি। দেখ আমার ঘরে টিকটিকি ঢুকেছে। কি একটা গান বেরিয়েছে না, ওইটা করবো। হ্যাঁ, আমাদের বকুলতলায় মেলা বসেছে, দেখতে যাবো তুমি আমি। কি গান করবো বলো, কমেন্টে লেখো কি গান করবো। তো এই নিমের প্যাকটা দেওয়া হয়েছে, জানি না এটা কি হবে, কতটা কার্যকরী, এটা কি খুলে দেখি একটু। কাঠের গুঁড়োর মতো গো দেখতে, এই যে, এই যে পুরো কাঠের গুঁড়ো। আমি কি ঠকে গেলাম? নাকের।
ছাঁকনি দিয়ে তৈরি। ইস ইস, সত্যি কথা বলো, আমি কি ঠকে গেলাম? আমার 1000, আসতে বলি, মা শুনলে আমাকে ঝাঁটা দিয়ে ঝেঁটাবে। 1242 টাকা নিয়েছে এই ছিঁড়ি কিনতে গিয়ে। আমি, তুমি জানো না, আমার তো মন বলছে আমি ঠকে গেছি। আমার ভয় ভয় লাগছে, বুকের ভেতর ধুক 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 করছে। আমি কি করবো? এই বাক্স পুরো খালি হয়ে গেছে, আর কিচ্ছু নেই। দূর দূর, ভালো লাগছে না আমার, মন মেজাজ খারাপ। আমি টাকাটা রিফান্ড পাবো না এবারে। তাও শোনো, যদি এটা সম্পাদির নখের শিকনি দিয়ে যদি হয়, এটা তো দাম আছে, তাহলে ভাবো শিকনিরও কত দাম। ভাই দেবো, এটার দাম কত? কি লেখা আছে? সাধারণ ত্বক যাদের, ঠিক আছে, ফেসিয়াল প্যাকটিকে টক দই দিয়ে লাগাবেন। এদিকে আমার অয়েলি স্কিন। আর তৈলাক্ত ত্বক যাদের, তাদের আরগানি ফেসিয়াল প্যাকটি গোলাপ জলের সঙ্গে লাগাবেন। আচ্ছা, আমাকে এই দুটোর সঙ্গে একসাথে লাগাতে হবে, যেহেতু আমার অয়েলি স্কিন। আর কি আছে? ও, ঠাকুমার হাতে তৈরি, ঠিক আছে, আরগানি ফেসিয়াল প্যাক। জন্মে শুনিনি এরকম নাম, Argani facial pack. Afghani chicken, Afghani momo শুনেছি, বাট আরগানি ফেসিয়াল প্যাক জীবনে শুনিনি। তোমরা একটু আমাকে বলো, সাহারা দিও যে না না টাকাটা জলাঞ্জলি যায়নি, নাহলে আমার খুব গা কুটকুট করছে এবার কেনার পর এগুলো, যে আমার 1000 টাকাটা জলে গেল। ওই 1000 টাকা দিয়ে আমার অনেক কিছু কেনা হয়ে যেত গো, সত্যি কথা বলতে ভাল লাগে না আমার, মন মেজাজ ভালো নেই। আমি কিনে ঠকে গেছি, আমি আর কোনোদিন ফেসবুক থেকে কিনবো না, ইভেন আমি ফেসবুকই চালাবো না। 1000 টাকা দিয়ে মটন বিরিয়ানি খেয়ে উল্টে দিতাম। তোমাদের সবার ডিনার হয়ে গেছে? শম্পা, হা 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 হা। তোমাদের সবার ডিনার হয়ে গেছে? গানটা গাও, আশা ছিল ভালোবাসা ছিল। এই আমি না গান গাইতে কেমন একটা লাগছে, আমার গলার আওয়াজ না খুবই খারাপ। হ্যাঁ, ফানি ভিডিও করব, বানাবো তো, পুরো গোটা গ্রুপ মিলে। এবার বলো হিন্দি না বাংলা বানাবে, কোনটা? হিন্দি যদি হয়ও বাংলা ভার্সনে করো, হিন্দি বইয়ের কমেডিগুলো নিয়ে বাংলা ভার্সনে করো। ওই যে বললাম তোমাকে সকালবেলায় আমি ছুটি নিচ্ছি, আমি যেদিনকে শ্যুট হবে বলবে সেদিনকে আমি ছুটি নেব।
আবিরকে বলো। হ্যাঁ বলবো। আজকে কি গ্রুপে কথাটা তুলেছিলে? মানে বলছিলে যে 11:30 না 12:30 কল করে, আমিও তো ভুলে গেছি আসলে, অফিসের মধ্যে থাকলে তো শোনা যায় না কিছু। হ্যাঁ অর্গানিক, ঠিক। আমার না চোখটা গেছে পুরো। অর্গানিক ভেষজ। হ্যাঁ বন্ধুগণ, এতক্ষণ ধরে আমি লাইভে এসে নির্লজ্জের মতো ভুলভাল বানান বলে যাচ্ছি। এটা হচ্ছে আর্গানি না, ঠিক আছে, এটা হচ্ছে অর্গানিক প্রোডাক্ট। কি এটা? তোমরা কয় ভাই বোন? আমি আছি আর আমার দিদি আছে, ব্যাস দুই বোন আমরা। আশা ছিল, এখন তুমি বলো আবার আসছো তো? হ্যাঁ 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 হ্যাঁ, তখন তুমি বলো আবির এসেছে তো? অবশ্যই। বলছি কি শোনো না আবিরদা, যে সবাই মিলে একটা কমেডি ভিডিও করি, ঠিক আছে? সবাই মিলে গ্রুপে যতজন আছে, যারা যারা আসতে পারবে, যারা যারা ইচ্ছুক, সবাই মিলে একটা বাংলা ভার্সনে একটা কমেডি ভিডিও করি। ব্লগ, ছোট না বড় একটা ব্লগ, মানে বেশি না, অন্তত 3 মিনিটের হলেও হবে, 3-4 মিনিটের একটা মুভি যেটাকে বলা যায় মুভি, 3-4 মিনিটের একটা মুভি করি সবাই মিলে। কবে কি যেতে হবে বলো, আমরা সেদিনকে যাব। আর স্ক্রিপ্ট রেডি করতে হবে কিন্তু তোমাকে। আমার মুখে এত কোনো কি করে ঠিক হবে গো? প্রচুর হয়ে গেছে ইদানিং, আগে ছিল না। আমি যখন রাজস্থানে ছিলাম এরকম ছিল না, এখানে এসে দেখছি আমার এই দুর্গতি হয়েছে। ইস গো, আগে তোমাদের সাথে একটু কথা বললে ভালো হতো, তাহলে আমি এসব হিবিজিবি কিনতেই যেতাম না। তোমার বাড়ি কোথায়? আরপি। আমার বাড়ি ব্যান্ডেল। কেন আমার বাড়িতে আসবে? স্বাগত।
ওষুধ আছে? কি ওষুধ গো? না না, লাইভে বলো না, সবাই শুনে নেবে। আমি তোমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে তুমি আমাকে বলো কি ওষুধ, ঠিক আছে? তুমি আমাকে হোয়াটসঅ্যাপে বলবে যে কি ওষুধ। লাইভে সিক্রেটটা বললে সবাই শুনে নেবে, কারণ যে লাইভটা পোস্ট হবে সবাই দেখে নেবে, তাই জন্য, ঠিক আছে? প্রো শোনো, I am not pro. না না, আমার কথা শোনো, আমি যেটা বলছি না আমি ভুলে যাবো। সবাই মিলে একটা কমেডি ফিল্ম করি ছোটোখাটো দেখে, একদিন ঠিক করো আর একটা স্ক্রিপ্ট লেখার ব্যবস্থা করো, ঠিক আছে? তাহলে ভালো হবে। সকালবেলা এইটা নিয়ে সম্পাদির সাথে কথা হচ্ছিল আমার, বাকি সবার সাথে, ঠিক আছে? তখন তোমরা ছিলে না বলে তাই জন্য আর কথাটা ওঠেনি। হুম হুম হুম, ওকে। তাহলে কাল থেকে শুরু করো। মোটামুটি আর কি কমেডি স্ক্রিপ্ট যে যা যেমন গ্রুপে পাবে, কমেডি সিন সব গ্রুপে তুলে ধরে দেওয়া হবে আর কি। তারপর ওগুলো থেকে তুমি বেছে বেছে বা নিজের মাথা থেকে বেছে একটা স্ক্রিপ্ট রেডি করো, তারপর শ্যুট হবে। আমি আর আবির মিলে, হ্যাঁ এই দেখো, সবাই মিলেই তো করতে হবে, একা একা আমার এই ছোট্ট মাথাতে আর কত আইডিয়া আসবে। অবশ্যই আমাদের স্যার, আমাদের আবির স্যার, স্যার শুধু নিম পাতা আর হলুদ বেটে এক সপ্তাহ লাগাও, ঠিক হয়ে যাবে। আমি একজন আয়ুর্বেদিক ডাক্তার। কবে কবে থেকে? সত্যি সত্যি লাগাতে হবে। তুমি আয়ুর্বেদিক ডাক্তার, এদিকে আমিই জানি না, মানে আমার ঘরের মধ্যে ডাক্তার আছে আমি জানি না, এইদিকে আমি বাইরে থেকে সব হিবিজিবি কিনতে যাচ্ছি। ইস গো, আমি যদি বিকালবেলাতেও বলতাম তোমাকে অথবা সন্ধ্যাবেলাতেও হয়ে যেত।
আর এ কেন? আমার মেয়ের উপর অনেক দিন ধরে অনেক অত্যাচার, অনেক অন্যায় তুমি করেছো, কিন্তু আর কোনো অত্যাচার, আর কোনো অন্যায় আমি কিন্তু সহ্য করবো না।
তোমাদের সবাইকার ডিনার হয়ে গেছে?
কে আমার বাড়িতে নামিয়ে চলে যাচ্ছে, ও যদি একা হতো কিচ্ছু বলতাম না,
ডিনার টিনার?
বিড়িখোর। কখন করবে ডিনার? আমার না চোখটা গেছে, আমাকে কমেন্ট পড়তে গেলে ঠিক এতটা হয়ে নিচু হতে হচ্ছে, সব খারাপ হয়ে গেছে বডি পার্টস, কি আর বলবো। ও তার মধ্যে আজকে আমি স্বপ্ন দেখেছি, শোনো, আমি আলু ভাজার বাটি নিয়ে রান্নাঘরে গেছি, দেখছি আমাকে কে যেন এসে গুলি করে মেরে দিয়েছে। এসব ভুংচাং স্বপ্ন দেখছি আমি আজকাল। এটা একটু খুলে দেখি, আমি হাত চুলকাচ্ছে আমার খোলার জন্য এগুলো।
কি
কি গোডাউনের পচা মাল পাঠিয়ে দিয়েছে নাকি আমাকে? শম্পা পারবে না, ডায়লগ ভুলে যায়। এ বাবা শম্পাদি দেখো তোমাকে কি বলছে, তুমি নাকি ডায়লগ ভুলে যাও। এই দেখো অ্যালোভেরা জেলটার এই দশা। না গো চ্যাট চ্যাট করে না, ঠিক আছে দেখি মেখে দেখি। আর হ্যাঁ আমি নিম পাতা হলুদ মাখবো, তোমাদের উপকার মানে এই চিন্তাধারাটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করবো, দেখবো কি হচ্ছে। ওই তো শম্পাদি বলছে পারবে। ও আমার ব্রণ দেখে ডাক্তার হয়েছো, আহারে ইনস্ট্যান্ট ডাক্তার, ইনস্ট্যান্ট ডাক্তার। বেশিরভাগ আমার লাইভে দেখবে আমি খেতে থাকি। আগের দিন চাউমিন ম্যাগি বানিয়ে আমি খাচ্ছিলাম, তো একজন বলছে তুমি কি সবসময় লাইভে খেতেই থাকো? আমি বললাম হ্যাঁ, তোমার ইচ্ছা তুমিও খাও, আর না হলে আমার বাড়িতে চলে আসো। তাই আজকে বিশেষ করে unboxing টা নিয়ে এলাম, মেকআপের unboxing ও হবে, এটা দেখানো হয়ে যাবে। যারা যারা গ্রামীণ বাংলা ভেষজ থেকে নিতে চাইছো, এই যে সিম্বলটা ভালো করে হুলিয়াটা দেখে নাও। কি করে দেখাই, হ্যাঁ এইটা ঠিক আছে।
এত গুড়ি গুড়ি লেখা না আমি দেখতে পাচ্ছি না চোখে, মানে লিটারালি এইটারও নিচেরটা, ওই যে একদম নিচে বড় লেখাটারও নিচে একটা লেখা আছে। আতস কাছে দেখতে হয় বাবা, আমার চোখের মনি মনি সব খারাপ হয়ে যাবে। টর্চ মেরে দেখি, ওয়েট।
এরপরে আমাদের বাচ্চা
ও, ভেষজ বাংলা গ্রামের জিনিস, ঠিক আছে? প্রোডাক্টটা হচ্ছে ভেষজ বাংলা গ্রামের জিনিস। দেখেছো তো আমার চোখটা কিরকম খারাপ হয়েছে, সারাদিন মানে ফোন বলো কম্পিউটার বলো এর সামনে বসে থেকে থেকে।
আপনার কি সন্দেহ হচ্ছে দাদা?
কি ব্যাপার আমার নেটটা এরকম বারবার যাচ্ছে আসছে কেন, ব্লিং ব্লিং হচ্ছে কেন? এটা তো ঠিক নয়, উচিত নয়। এমনি আমি লাইভে আসি না, আসার পরে দেখছি আমার নেট শেষ। ছি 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 ছি, শোভনীয় নয়। ভালো কথা, লাইভে আর একটা ঘোষণা করার জন্য এলাম। হ্যান্ডক্রাফটিং যে জিনিসগুলো হয়, হ্যান্ডক্রাফটেড আর্ট বলো, পেনদানি বলো, কি রিং বলো, এগুলোর আমি সেল করি, কেউ দিয়ে দেবো, আমি পরে পোস্ট করে দেবো ছবি সমেত, ঠিক আছে? কারোর যদি হিউজ পরিমাণে লাগে সেটারও আমি প্রোডাকশন করি, আর যদি একটা দুটো লাগে সেটারও আমি দিয়ে দেবো, কারণ ওগুলো আমি নিজে হাতে তৈরি করি, হ্যান্ডক্রাফটেড জিনিস যেগুলো, ঠিক আছে? আর কারো যদি পছন্দ হয় কানে, মানে মাটির যে জিনিসগুলো হয়, হ্যান্ডক্রাফটেড মাটির জিনিস, সেইগুলো মানে দেওয়ালে ওয়াল হ্যাঙ্গিং লাগানোর জন্য, মাটির ধরো কোনো গ্রামীণ সিন, সেগুলো হাতে বানাই। কারো যদি লাগে আমাকে বলবে, আমি ওগুলো সেল করি। একটা কোয়ান্টিটিতে হলেও সেল করি, ইভেন যদি কারোর 10 পিস 20 পিস 100 পিস লাগে, সেই কোয়ান্টিটির জন্য আমি সেল করি। যেমন অনেকে বলে না অফিসের স্টাফেদের জন্য তোমার হ্যাঙ্গার বা ডোর কিরিং দেবো বা ওয়াল হ্যাঙ্গিং দেবো অফিসের স্টাফেদের জন্য, অনেক জায়গাতে দেয়, সেই জন্য গিফট আইটেম। এখন দেখাও, দাঁড়াও দেখছি এখন আছে কিনা কাছে, ঠিক আছে? না থাকার চান্সটাই বেশি, কারণ আমি যেই ফোন থেকে লাইভ করছি ওই ফোনের মধ্যে আছে, বুঝেছো?
My God, again, what a coincidence, my God. আমার দেখতেই পাচ্ছি না।
সেও ইভেন জীবন সিংহ দাসকে কাজ করতে চেয়েছিল। সত্যি কাজ করছি 3 মাস থেকে আমার দুটোই অনেক হয়ে গেছে।
দাঁড়াও দেখাচ্ছি, পেয়ে যাবো পেয়ে যাবো, দাঁড়াও দেখাচ্ছি।
বুঝতে পারছি আমি পৃথিবী থেকে সব
আমার ফেসবুক পেজ থেকে আমি দেখিয়েছি, দাঁড়াও একটা পেজ আছে আমার।
সত্যি করে ভালোবাসা বন্ধুত্ব সাথে
দেখতে যাবো আমি তুমি।
আমি 100% শিওর আমি সত্যি
तू जो छोड़ प्यार से इजहार से तूने
তুমি আবার ফোন করেছি বাবা? তোমার প্রবলেম
পেয়েছি পেয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, যাবে না কোথাও।
যাই বলো বলো, আমার হবু মামি কিন্তু অসম, একা হাতে কি সুন্দর কতটা সামলে নিল।
একটা গণেশ ঠাকুর দেখাই। এই গণেশ ঠাকুরটাও আমার হাতে বানানো, কিন্তু এটা খুব বড়, মানে এটা একটা ডাইনিং টেবিলের সমান, ঠিক আছে? গণেশ ঠাকুরটা তোমার ছোট করি, দাঁড়াও। এই গণেশ ঠাকুরটা তোমার কত বড় বলো তো? একটা ডাইনিং টেবিলের সমান, গোল ডাইনিং টেবিলগুলো যেগুলো হয় না, ওই গোল ডাইনিং টেবিলের সমান। এই যে, এই দেখো, এই ধরনের জিনিসগুলো আমি হাতে বানাই। ইভেন এরকম, ঠিক আছে, ডেমো পাঠিয়ে আমি মানে এগুলো সেল করি, ঠিক আছে?
সেগুলো আমাদের নদীতে তোর বাবা করা যায় তাহলে ওরে দুষ্টু, টাকা নেই, তার মানে আমার রঙ হিরো নয়, তাই তো?
যেমন ধরো এইটা, আহা হা, ফোনের আলোর জন্য তো দেখতে পাচ্ছ না তোমরা, দূরে রাখি। হ্যাঁ, যেমন ধরো এইটা, এটা কিন্তু বিশাল বড়, মানে বলতে পারো এটা একটা খাটের সাইজের বিছানা, আমি যেরকম খাটে বসে আছি এরকম একটা বড় খাটের সাইজের, ঠিক আছে? এটা বিশাল বড় একটা খাটের সাইজের। এটা পুরো মাথা থেকে পা অবধি মাটির তৈরি করা কিন্তু পুরো। কিন্তু এরকম বড় বড় না, ছোট ছোট প্রোডাক্টও আছে। যেমন ধরো কি হ্যাঙ্গার, কি হ্যাঙ্গারের ছবিটা আমার কাছে এই মুহূর্তে নেই হয়তো।
থাকলে দেখিয়ে দিতাম, ঠিক আছে? তো এই ধরনের জিনিসগুলো আমি হাতে তৈরি করি। যেমন ধরো বোতলের মধ্যে তোমার কাজ আছে, বোতলের মধ্যে কাঁচের বড় বড় যে বোতলগুলো হয় না, মানুষ ঘরের মধ্যে সাজিয়ে রাখে শোপিস শোপিস দুটো তিনটে করে, ওই ধরনের বোতলের মধ্যেও কাজ আছে। কারো যদি লাগে, কেউ যদি পারচেস করতে চাও বলবে। একটা দুর্গার স্যাম্পেল দেখাই, এই যে দুর্গা ঠাকুরের স্যাম্পেল, পুরো।